সৌদি আরবে যারা ইয়ানবু প্রবাসী আছেন তাদের জন্য ছোট্ট একটি সুখবর। জেদ্দা কনসুলেট থেকে একটি ঘোষণা আসছে, আপনাদের এলাকায় খুব শীঘ্রই জেদ্দা থেকে একটি কনসুলার টিম আসতে যাচ্ছে। যদি আপনি ইয়ানবুর প্রবাসী নাও হয়ে থাকেন তাহলেও আপনি ইয়ানবু প্রবাসীদের স্বার্থে হলেও এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন যে তাদের এখানে খুব শীঘ্রই জেদ্দা কনসুলেট থেকে একটি কনসুলার টিম আসতে যাচ্ছে। তো আসুন সরাসরি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কত তারিখ, কোন দিন এবং কয়টা থেকে আপনাদের এলাকায় জেদ্দা কনসুলেট থেকে একটি কনসুলার টিম আসতে যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইয়ানবু সফরের একটি সময়সূচি জেদ্দা কনসুলেট জেদ্দা প্রকাশ করেছেন। এখানে বলা আছে এই মে মাসের 9 তারিখ এবং 10 তারিখ রোজ শুক্রবার ও শনিবার, অর্থাৎ আগামীকাল এবং পরশুদিন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত তারা ইয়ানবুতে আসবেন, যারা ইয়ানবুর প্রবাসী আছেন আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। তো আপনারা তাদের কাছ থেকে কি কি সেবা পাবেন? যারা আগে ই পাসপোর্টের জন্য জমা দিয়েছেন, যদি আপনার সময় হয়ে থাকে আপনি কিন্তু তাদের কাছ থেকে আপনার ই পাসপোর্টটি গ্রহণ করতে পারবেন। এবং যদি আপনি নতুন করে ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট জমা দিতে চান, এটাও কিন্তু আপনি তাদের মাধ্যমে দিতে পারবেন। এবং আপনি তাদের মাধ্যমে একটি সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা সহকারে সোনালী ব্যাংকের যে কোনো সেবা তাদের মাধ্যমে পেতে পারেন। এবং আপনি চাইলে তাদের মাধ্যমে একটি প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। যারা ইয়ানবু প্রবাসী আছেন আপনারা জেনে নিন, তারা হোটেল হায়াত রাদওয়া ইয়ানবু পোর্টের সামনে ইয়ানবু, এখানে তারা আসতে যাচ্ছে এই মে মাসের 9 তারিখ এবং 10 তারিখ, অর্থাৎ আজকে 8 তারিখ, আগামীকাল 9 তারিখ এবং পরশুদিন শনিবার 10 তারিখ। এই দুই দিন তারা আপনাদের এখানে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত অফিস করবেন। যদি আপনি ইয়ানবুর প্রবাসী নাও হয়ে থাকেন তবুও আপনি তাদেরকে জানানোর জন্য হলেও ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।